তো বন্ধুরা তোমরা সবাই চলে এসো, আবারও তোমাদের সামনে আজকে গল্প করতে চলে এলাম। তো তোমরা সবাই কোথায় আছো, সবাই চলে এসো। তো বন্ধুরা সব তোমরা সবাই চলে এসো, আবারও তোমাদের সামনে আজকে গল্প করতে চলে এলাম লাইভে। সুদীপ্ত মাঝি কি হলো বলো স্যার, কেমন আছেন? মিস্টার সুদীপ্ত মাঝি আমার ফ্রেন্ড। বন্ধুরা তোমরা যে যেখানে আছো চলে আসছো। কি করছো? এই তো বসে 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 লাইভ করছি। তুমি কি করছো বলো? কি করব, বসে বসে কাজ করবো নাই, চলে এলাম গল্প করতে লাইফে। তোমাদের দিকে? হ্যাঁ ভালো আছি, কোনো রকম কেটে যাচ্ছে। দিয়ে ওইদিকে ওইদিকে জল হচ্ছে নাকি? এই- এইদিকে তো বিশাল মানে জল নেমে গেছে আর বিশাল মেঘ ডাকছে। তো হ্যাঁ, তো এখনো পর্যন্ত চারজন এসে হাজির হয়েছে। তো তোমরা যে যেখানে আছো সবাই চলে এসো, আজকে তোমাদের সাথে গল্প করব।
ও তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর তিন দিন ধরে যা জল হচ্ছে তো বলা নেই, বিশাল জল হচ্ছে। আমার নেটের প্রবলেমের জন্য আমি বুঝতে পারছি না এত নেটের প্রবলেম হচ্ছে, কারণ এদিকে জল নেমে গেছে, ওই জন্য বুঝতে পারছি না। তো তোমরা যে যে আছো লাইভটায় লাইক করে দাও, আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখনো পর্যন্ত একত্রিশ জন এসে পৌঁছাইছে। তো বন্ধুরা, তোমার সময় জল জলে কেমন আছে বলো? এত জল হচ্ছে, কিছু কিছু জায়গায় তো বন্যাও হয়ে গেছে, আমাদের এদিকে সব ডুবে গিয়েছিল। তো আবার আজ থেকে শুরু হয়ে গেছে জল, মানে এখন জল নেমে গেছে যেহেতু। তো আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, করে দাও নতুন মানে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখনো পর্যন্ত তেতাল্লিশ জন এসে হাজির হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো বলো, আর ওই তিন দিন চার দিন ধরে যা জল হচ্ছে, অনেক অনেক জায়গায় তো বন্যায় হয়ে গেছে। তো এখনো পর্যন্ত আটচল্লিশ জন এসে হাজির হয়ে গেছে লাইভে। তো তোমাদের এদিকে বৃষ্টি হচ্ছে? এখন পর্যন্ত আমাদের এদিকে তো বৃষ্টি নেমে গেছে আজ থেকে। মঙ্গলবার থেকে মনে হয় নিম্নচাপ শুরু হবে যত সম্ভব। তো এখন তো ওকেশনে ভিডিও নেই ধর বললেই চলে, তো তবুও কিছু কেমন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো এখনো পর্যন্ত আমার লাইফে উনচল্লিশ জন আছে। তো বন্ধুরা বলো, তোমরা সবাই কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? ভাবলাম বসে বসে কি করব, লাইফে যাই তোমাদের সাথে একটু গল্প করতে। এখনো পর্যন্ত উনচল্লিশ জন আছে। তো দেখা যাক, তিরিশ জন হয়ে গেছে যদিও, সবাই লাইফ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, হাই, হ্যালো, হাই। তো বন্ধুরা বলো, তো তোমরা সবাই কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার?
এখনো পর্যন্ত মিনিমাম চব্বিশ জন আছে লাইভে, আটচল্লিশ জন ছিল, তো কমতে কমতে চব্বিশ জন হয়ে গেছে। লাইভে তো কেউ থাকতেই চাইছে না। তো আমার চ্যানেলে তোমাদের ভিডিও আশা করছি ভালো লাগে। তো আমার চ্যানেলে তোমাদের যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ভিডিও আগে পাওয়ার জন্য। আমি আরও নতুন নতুন, যেহেতু এখন মানে কম্পিটিশান ভিডিও ছাড়া বারণ আছে, তো তার জন্য কম্পিটিশান ভিডিও দেওয়াও যাবে না, যত সম্ভব ইউনিয়ন থেকে বারণ আছে, তো তার জন্যই কম্পিটিশান ভিডিও দেয়নি। দুদিন আগে আর মানে পাওয়ার মিউজিকের ভিডিও এসেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো ভিডিওটা। তো লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে কমেন্টও করে দেবে। আর আমার ভিডিও যদি মানে আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তো তোমাদের এদিকে এখন জল হচ্ছে কি বলো? আমাদের এদিকে তো জল নেমে গেছে, মঙ্গলবার থেকে যত সম্ভব নিম্নচাপ হওয়ার কথা আছে, আবার দেখা যাক। তিন দিন চার দিন ধরে তো জলই হয়ে গেল। এখনো পর্যন্ত তেরো জন আছে লাইভে। তো বলো বন্ধুরা, তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে? এখন মিনিমাম বাজে তোমার দশটা এগারো। আমি একা একা বসেই ছিলাম, ভালো লাগছিল না, তাই ভাবলাম একটু তোমাদের সাথে গল্প করে আসি লাইভে। তো আমার ভয়েসটা কি স্পষ্ট যাচ্ছে? তা একে একে আশা করছি সবাই বেরিয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত আটচল্লিশ জন থেকে এসে পৌঁছাইছে বারো জন। কেমন আছিস রে? ওই চলে যাচ্ছে কোনো রকম ভাবে, কি করবো, জল কাদায় ওই চলে যাচ্ছে কোনো রকম ভাবে। এ আপনি কেমন আছেন বলুন? এখনো পর্যন্ত শেষ পর্যন্ত নজন এসে ঠেকেছে লাইভে, দেখা যাক আবার এগারো জন হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা যে মানে যতজন লাইভে আছো, আর কি করবো, একা একা তো বসেই আছি, তাই জন্যই ভাবছি লাইভেই যাই, লাইভে যেয়ে বসে বসে গল্পই হবে। ঘুম আসছে না, ওই জন্যই লাইভে চলে এসেছি বকবো বলে।
হ্যাঁ হ্যালো বড়। मेरे को हिंदी आता नहीं है, बंगाली में बोलिए। मैं हिंदी थोड़ा थोड़ा आता है। अच्छा हूँ। এখনো পর্যন্ত পাঁচজন এসে পৌঁছেছে, দেখা যাক। আটচল্লিশ থেকে পাঁচজন। তো বন্ধুরা তোমরা যতজন আছো লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চিনতে পারছিস আমাকে? এখানে এখানে তো বোঝা বোঝা যাচ্ছে না। দেখ, আশা করছি এখানে তো বোঝা যাচ্ছে না, মানে লাইফে তো বোঝা যাচ্ছে না। তো এখনো পর্যন্ত পাঁচ পাঁচজন আছে লাইফে, আটচল্লিশ থেকে পাঁচজন এসে হাজির হয়েছে যদিও। এখনো ও রাজেশ, আচ্ছা। আর এখানে লাইফে তো বোঝা যাচ্ছে না, ঠিক আছে, মানে বুঝতে পারছি না। মানে মানে ছুটি ছুটি ছোট ছোট করে আসছে তো ওই জন্য বুঝতে পারছি না। আর লকেশ রাজ, বসে আছি তো কি করবো ভাবলাম আমি লাইফেই যাই দেখি। আর ভিডিও তো এখন তো ওকেশন নাই, মিনিমাম ভিডিও এখন তো পাওয়াই যাচ্ছে না ধরতে গেলে। তো বন্ধুরা তোমরা যে যে লাইফে আছো, এখন দুজন থেকে আবার ছজন হয়ে গেছে। তো আমি মানে নেটের এত প্রবলেম বুঝতেই পারছি না, মানে বোঝা যাচ্ছে না। তো বলো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের?
তো যারা যারা লাইভে আছো, আশা করছি নেটের প্রবলেমে বোঝা যাচ্ছে না, যদিও যদিও বোঝা যাচ্ছে, তো তোমরা লাইভটাকে লাইভটাকে লাইক করো, কমেন্ট, শেয়ার। আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বক্সের ভালো মানে নতুন নতুন বক্সের ভিডিও পেতে গেলে, আর এখন ওকেশন নেই, তো কি করব, বাড়িতেই আছি যত সম্ভব। আবার ছজন হয়ে গেছে, কারণ নেটের প্রবলেমে তো বোঝা যায় না, আটচল্লিশ থেকে ছজন, দেখা যাক কতজন থাকে মিনিমাম। তো তোমাদের ওইদিকে জল হচ্ছে এখন? আমাদের এদিকে হালকার ওপর দিয়ে জল হচ্ছে, কারণ যা তিন দিন চার দিন ধরে যা জল হয়েছে, মানে সব ডুবে গেছে একদম, বলার নয়। কিছু কিছু জায়গা তো বন্যা হয়েও গেছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে আশা করি কমেন্টে জানাবে। আর আরও নতুন নতুন বক্সের ভিডিও পেতে গেলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? বলো, এখনো পর্যন্ত দুজন আছে, দেখা যাক আরও কেউ আসে নাকি। দুজন, পাঁচজন, ছজন সবাই আসছে। আর এখন তো ইউটিউবে মিনিমাম ভিডিও দিতেই পারিনি ধরতে গেলে, তো অনেকদিন পর পর ভিডিও আপডেট দিচ্ছি তোমাদের কাছে। এখন ওকেশন খুবই কম ধরতে গেলে, ওকেশন থাকলে নিশ্চয়ই ভিডিও পাবে তোমরা যদি যাই। এত নেটের প্রবলেম বোঝাই যাচ্ছে না।
দেখা যাক, তো চোর যেই যেখানে ছিল সব বেরিয়ে গেছে, আবার একজন এসে হাজির হয়েছে। দেখা যাক বন্ধু। তো এখনো পর্যন্ত দুজন লাইফে রয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই কি করছো? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? হুম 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 হুম। তো এখনো পর্যন্ত লাইফে আর কেউই নেই, ধরতে গেলে একজন আছে, তো বাকি সবাই বেরিয়ে গেছে। দুজন এসে আবার হাজির হয়েছে। দেখা যাক বন্ধুরা, বলো কেমন আছো? তোমাদের সাথেই গল্প করা যাক খানিকক্ষণ। তো আমরা আমার চ্যানেলে তোমরা কেউ নতুন হয়ে থাকলে বক্সের মানে বাংলা বক্সের ভিডিও, যে কোনো বক্সের ভিডিও আগে পাওয়ার জন্য লাইক কমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ভিডিওটা আগে পাওয়ার জন্য, ঠিক আছে? তো আগে ভিডিও আপডেট দেওয়ার আগে তোমরা পেয়ে যাবে ভিডিও। আর এখন।